চট্টগ্রামের পতেঙ্গায় উদ্বোধন হলো লালদিয়ার চর কনটেইনার ইয়ার্ড। উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নৌ পরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। আজ সোমবার উদ্বোধনী অনুষ্ঠানে উপদেষ্টা বলেন, বন্দর নিয়ে অনেকে অনেক কথা বলবে, কিন্তু উন্নয়ন করতে হলে প্রয়োজন প্রযুক্তি, অর্থ ও দক্ষতা। বন্দর ঘিরে 4 থেকে 5 বিলিয়ন ডলার বিনিয়োগের সম্ভাবনা রয়েছে। তিনি আরও বলেন, বিশ্বের উন্নত দেশগুলোতে বন্দর পরিচালনা করে বেসরকারি অপারেটররা। আমরাও সেই পথে এগিয়ে যেতে চাই। আমি এখানে আছি, মরব এখানেই। কোনো সিদ্ধান্ত দেশের ক্ষতি করে নেওয়া হবে না। আমাদের লক্ষ্য ব্যবসায়ীরা যেন সুযোগ পায়।
I am the last person আমার দেশের ক্ষতি করে কাউকে দিব, এবং যারা এই কথা বলে তারা they should come to me and talk to me. I am last person যে আমার দেশের ক্ষতি হবে আর আমি এটা দিব। আমার যদি অর্থনৈতিকভাবে ক্ষতি হয়, I will not give it. এটা শিওর থাকেন।
চট্টগ্রাম বন্দরের সক্ষমতা বৃদ্ধি ও আধুনিকায়নের মাধ্যমে আন্তর্জাতিক মানের বন্দর ব্যবস্থাপনার দিকে আরও এক ধাপ এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। সরকারি বেসরকারি অংশীদারিত্বে এই বন্দর হয়ে উঠতে পারে বাংলাদেশের অর্থনীতির প্রধান চালিকা শক্তি।